আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে এক পাষাণ লোক দেখেন, একটা কুকুরকে সে মারছে, বাইরে না শেষ করে ফেলছে। এই একটু দেখাই যে।
বড়ি খাইছে।
হ্যাঁ, কি করছে?
50টা বড়ি খাইছে।
বড়ি খাইছে দেখে কুত্তাটা মাইরালছো।
আমার 15,000 টাকা দামের বড়িটা খাইছে।
মানে এটা কি ঠিক করছো কাজটা?
ঠিক করছি না।
হ্যাঁ?
এই দেখ, ঠিক কথা ঠিক।
এই, না, না, নাই।
বেটি কেটিয়া।
আরো মারতা। তো লোকটার চেহারাটা একটু দেখে রাখেন। হের কথা হচ্ছে, হের বড়ি খাইছে। বড়ি খাইছে দেখে হ্যাঁ, কুত্তাটারে মাইরালছে। আর এত কান্নাকাটি করছে কুত্তাটা, বলার বাহিরে।
এই দে, এই দে, এই ফুলা কি তোরে?
এই যে দেন কুত্তাটা, মানে আমি দেখাতে চাচ্ছি না ভালো করে, বাদে প্রবলেম হয় দেখাইলে।
কোনটাই দেখাই?
ইস,
এই দাঁতটি দে না। এই দাঁতটি দেখাইছিলে আমার বড়ি দে না। এই দাঁতটি দে।
আচ্ছা, জানি না হাদিসে কি আছে কিনা, তবে শুনছি কুকুর যদি অত্যাচারী হয় তাহলে নাকি মাইরা ফেলানো যায়। তবে এই কাজটা তো এভাবে করা না করে কেমনে যে করতে হয়, এভাবে তো কুকুরকে কষ্ট দেওয়া হইলো।
আমারটি তো খাই হেলছে, মানুষের শান্তি আইব না।
একটাও একটাও নাই।
হ্যাঁ? আমারটা তো খাই হেলছে, আরেকটা শুধু বাচ্চা, এটা বাসে না, এটা হেলা কেন?
এটা তো মরছে না।
এক কাম হরো, এটা না হানিত পারো, দমটা যাও, যাইলে হরে, এনে কোনো কুইপে থই দিও। এটা বাঁচতো না। হানিত পালাও, তে মরে যাইবো গা। আর মরলে হরে, এই।
সোহেল আকু, তোমার কিন্তু সমস্যা হইতে পারে, তুমি চরম।
বাচ্চা হরবো, এটা বাচ্চা হরবো। বাচ্চা হরবো।
মানুষ কতটা অমানবিক হইতে পারে চিন্তা করেন। এই বিষয়টা দেখে সত্যি খুব খারাপ লাগলো, কিন্তু আমি কিছু করতে পারতাছি না, কারণ বেটা হচ্ছে একটা ছাগল নাকি মাইরালছে, বড় ছাগল, এবং আরো এক দুইটা ছাগলরা কামড়াইছে। এখন আসলে কি করা উচিত আমি বুঝতাছি না। ইস।
আল্লাহ, নাউজুবিল্লাহ।
তো আমি কইছি যে সোহেল করে সে লোয়া লোয়া যেতে পারে, সে আমারে বকাবাজি করতেছে। এখন আপনারা যদি কোনো হুজুর টাইপের লোক যদি ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই জানাইবেন যে এটা কি আসলে হাদিস আছে কিনা, যে এই কুকুরকে এইভাবে কি মারা যাবে কিনা। এই, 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 আবু।
দাহাত কে দম এটা?
মানে কি পরিমাণ কষ্ট দিতেছে কুত্তাটারে, আমি আসলে কি করব জানি না, কারণ বেটা রয়েছে গরু খায় ছাগল খাইছে,
আরে বড় একটা খাইছে 50টা খাইছে।
আরো দুই তিনটা ছাগল নাকি খাইছে কামড়ায়। এখন আসলে কি করা উচিত একটু আপনারা যদি জানেন জানাইবেন। এই দেখেন পানিতে ডুবাই হচ্ছে সে শেষ করতেছে তার জানডারে, কারণ এইভাবে কিন্তু এখন অতক্ষণ পর্যন্ত তো বাইরেছে এবং লারা কুত্তারা হচ্ছে কান্না করছে অনেক।
মাঝে মাঝে দেখ
এখন শেষ পর্যন্ত কুত্তারা দম যাইতেছে না। এই এই সরো, কুত্তারা দম যাইতেছে না, এখন সে দমটা এইভাবে নিতেছে। যাই হোক, আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দান করুক।
এ বেড়া আইতাছে।
আর কুত্তা যদি আজকে না কামড়াইতো ছাগলকে, তাহলে হয়তো কেউ মারতো না এ কুকুরকে। বিষয়টা খুব কষ্ট লাগলো।
না বড়া বেড়া যা মানে মৃত্যু লাগে ফান্দা করতেছে ইন্নেটা দিয়ে আইজো শরীরটা
যাই হোক, বিষয়টা দেখে সত্যি লোকটা হচ্ছে 2 দিন ধরে ঘুরতেছে এই লাঠি সাটাগুলা নিয়ে মারা লেগে।
তুষার
2 দিন চেষ্টা করার পর বেটা মারছে কুত্তারে।
এবারে বেড়া বাইরে দিব না 1000 বাড়ি দিছি আর ওরা মরে না দম যায় না মরে না।
মরছে মরছে
শেষ শেষ অনেক শেষ।
ও বলমের হোলি দেখো।
আরে মরছে।
যাইতাছে যাইতাছে গা, দম যাইতাছে, কত কষ্ট দিও না। এই যে লোকটা হচ্ছে এখন ওয়েট করতেছে। আসলে কাজটা হচ্ছে সম্পূর্ণ অমানবিক, কিন্তু এছাড়া আর কি করার আছে, কারণ কুত্তা হচ্ছে এখন হিংস্র, আরো প্রচুর ছাগলকে হচ্ছে কামড়াইতো। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে মাফ করুক।